আজকে যে কর্মসূচি সেটা কি নিয়ে রয়েছে এবং কি বলবেন?
দুনিয়ার খবর তো সবাই বুঝতে পারছেন, যেভাবে আক্রমণ হচ্ছে গাজায়, হাসপাতাল সহ সমস্ত কলোনি, গরিব মানুষ, শিশু, মহিলা, কয়েক হাজার খুন হয়ে গেল। একটা এস্টিমেট বলছে পঁয়তাল্লিশ হাজারের বেশি প্যালেস্তিনীয় মানুষ ইতিমধ্যে খুন হয়েছে। তারপরে সেটাকে এক্সটেন্ড করা হয়েছে লেবাননে। এখন সব মিলিয়ে পরিবেশটা এমন হয়েছে যেন সবাই বুঝতে পারছে, রাষ্ট্রপুঞ্জ যা বলছে সেটা মানতে রাজি না ইসরায়েল, আমেরিকা যা বলছে, এমনকি আমেরিকা যা বলছে সেটাও পারলে মানবে না ইসরায়েল। একটা গোটা দুনিয়াতে এই যে অবস্থা তৈরি হচ্ছে, এটা শান্তির পক্ষে মানুষকে দাঁড়াতেই হবে, দাঁড় করাতেই হবে। শিশুঘাতী, নারীঘাতী, ভয়ঙ্কর এসব সমস্ত শক্তি, তার বিরুদ্ধে দুনিয়া জুড়েই মানুষ রাস্তায় আছেন। পশ্চিমবাংলাতে বামফ্রন্ট, তারা যদিও একটা পুজোর আবহাওয়া, কোনো সন্দেহ নেই, নানান রকম আন্দোলন কর্মসূচি, বহু প্রোগ্রাম, তা সত্ত্বেও আজকে বামফ্রন্টের পক্ষ থেকে মিছিল ডাকা হয়েছে, সমাবেশ হবে।
আজ সিবিআই চার্জশিট পেশ করা হয়েছে, তার মধ্যে প্রধান অ্যাকিউজ শুধু সঞ্জয় রায়কেই বলা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আটান্ন দিনের মাথায়।
আটান্ন দিনের মাথায় সিবিআই প্রথম চার্জশিটটা পেশ করলো। এটা প্রাথমিক, তারও চলবে এবং এটা সবাই বুঝেছেন, ওরাও বলেছে যে যেভাবে তথ্য লোপাট করা হয়েছে অন্য সময় চাইতে অনেক বাড়তি সময় লাগছে। তাতে যেটা সবাই জানতেন, ওই যে সিভিক পুলিশ যে ছেলেটি ক্রিমিনাল, সে যে অভিযুক্ত তো সবাই জানেন, সেইটাই এখনও পর্যন্ত নির্দিষ্ট করেছে ওরা। বাকি বহু সাক্ষ্য প্রমাণ নিয়েছে, তথ্য প্রমাণ লোপাট তার কথা নির্দিষ্টভাবে জানিয়েছে এবং বাকিটা পরে নিশ্চয়ই প্রকাশিত হবে। যে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, দিল্লি কলকাতা প্রকাশিত হবে, এটা প্রাথমিক, আমার ধারণা সেইভাবেই দেখা উচিত।
চল্লিশ ঘন্টা ধরে অনশন, অমরণ অনশন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা, কিন্তু সদুত্তর পাচ্ছেন না রাজ্য সরকারের থেকে, এটা কিভাবে দেখেন?
ডাক্তাররা কর্মবিরতি না এই মনোভাবেই ছিলেন। সরকার অপদার্থতার জন্য আবার কর্মবিরতিতে চলে যেতে হয়েছিল, কিন্তু সবাই পরে আলোচনা করেছেন, বুঝেছেন যে কর্মবিরতিটা এই মুহূর্তে সমীচীন নয়। এমনিতেই মানুষ পরিষেবা নেই, স্বাস্থ্য দপ্তরকে তুলে দিয়েছে পার্ট টাইম মুখ্যমন্ত্রী, পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্য সচিব। ফলে এমনিতেই মানুষের বিপদের নেই অন্ত। তারপরে কর্মবিরতি না হওয়াটা সেটা ওরা সিদ্ধান্ত নিয়েছেন, ওরা অনশনে আছেন। চল্লিশ ঘন্টা হয়ে গেল, সরকারের দিক থেকে কোনো হেলদোল নেই। অসংবেদনশীল সরকার বললে যা বোঝায় তাই, দুর্নীতি এবং দুষ্কৃতির পাশে রাজ্যের সরকার।